যে সমাজে একটি মেয়ে রাতের আধারে খারাপ কাজ করে 500 টাকার একটি নোট হাতে নিয়ে গালি দেয় সমাজকে এবং বলে এ সমাজ আমাকে ভালো হতে দিল না, ঠিক একই সমাজে একটি মেয়ে সবজি বিক্রি করে তিনটি 100 টাকার নোট হাতে নিয়ে ধন্যবাদ দেয় সমাজকে এবং বলে ধন্যবাদ সমাজ আমাকে অর্থ উপার্জনের সুযোগ করে দেওয়ার জন্য। আসলে চিন্তাধারাটাই মেন, কে কি কাজ করে অর্থটা উপার্জন করবে এটা তার একান্ত চিন্তাধারাটাই তাকে বলে দেয়। আমাদের সমাজে অনেক নারী উদ্যোক্তা আছে যারা কিছু করতে চায়, যারা নিজের পায়ে দাঁড়াতে চায়, যারা কিছুটা হলেও কন্ট্রিবিউট করতে চায় নিজের সংসারে, যেন ছেলে সন্তানরা একটু হলেও ভালো থাকে, কিন্তু তারা খুঁজে পায় না কি করবে। তাদের জন্য আমি একটা কথা বলি, বর্তমানে সবচেয়ে লাভজনক দুটি ব্যবসা হলো, যার একটি হলো কাপড়ের ব্যবসা আর দ্বিতীয়টি হলো কাপড়ের ব্যবসা। কারণ বর্তমান সময়ে কাপড়ের ব্যবসাটা অনেক অনেক জনপ্রিয় এবং এতে লসের কোনো সম্ভাবনা নেই। লসের কোনো সম্ভাবনা নেই একই কারণে, কারণ আপনি যদি কোনো প্রোডাক্ট সেল নাও করতে পারেন, আমাদের কাছ থেকে যদি আপনি প্রোডাক্ট নেন, আপনি এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। আর কাপড় পচে না ভাই, আপনি দেখবেন যদি সেল না হয় আপনি এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। আর আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এইগুলো আপনার চেঞ্জের কোনো দরকারই পড়বে না ইনশাল্লাহ, কারণ এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ন্যাচারাল বাটিক এবং কোটাও না। এই বাটিকগুলো যারা আমাদের কাছ থেকে আগে পরে নিছেন তারা তো কোয়ালিটিটা জানেন, এইগুলা জাস্ট নিতে দেরি হয়, সেল হতে দেরি হয় না। আর যারা দোকানদার বাইরে আছেন, Islampur, Phulbaria, New Market, Sylhet hawkers market, Teripara, বিভিন্ন বড় বড় মার্কেটে যারা হোলসেল করেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন পেটি পেটি ধরে। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যত বেশি মনে চায় আপনারা নিতে পারবেন। ভিডিওর প্রথমে হিউজ পরিমাণ কালেকশনের যে স্টকটা এটা দেখাইছি, গোডাউনে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন আর অনেক অনেক কোয়ালিটি অ্যাভেলেবেল আছে। আপনারা যার যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সুন্দরবন এবং হোম ডেলিভারির মাধ্যমে। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে চান, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আপনারা যারা আমাদের শোরুমে আসবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, অথবা যারা শোরুমে আসতে পারবেন না তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিবেন বা পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো আপনার ভালো লাগবে, কারণ এগুলো ভালো লাগার মতো কালেকশন আর ভালো লাগার মতো একটা প্রাইসও আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো, যা আপনার আশেপাশে 8টা 10টা দোকানে আপনি হোলসেল করতে পারবেন এবং আপনারা আমাদের বান্টি বাজারে এসে 8টা 10টা দোকান থেকে কমে পাইবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো। এই ধরনের কোয়ালিটি এবং এই ধরনের ফেব্রিক রেখে আমরা যে প্রাইসটা দিতেছি এরকম প্রাইস কেউ দিতে পারবো না, এটা আমরা হলক করে বলতে পারি, কারণ এগুলোর উপর আমাদের কনফিডেন্স আছে যে এটার পর্তাটা আমরা জানি এবং কীরকম দামে সবাই বিক্রি করে এটাও আমরা জানি। তো আমাদের কাছ থেকে যারা এই প্রোডাক্টগুলো নেবেন, অবশ্যই জিতবেন, এতে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। তারপরেও আপনারা বান্টি বাজারে এসে 8টা 10টা দোকান যাচাই বাছাই করে তারপর আমাদের কাছ থেকে নেবেন। এখন যে বাটিকগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু পায়জামা সহ প্রিন্ট করা, প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে, কোয়ালিটিফুল, ভালো মানের কাপড় এবং ভালো মানের ফেব্রিক্স, ভালো মানের রং, সবকিছুই কিন্তু ব্যবহার করা হয়েছে এই বাটিকগুলোতে। এই বাটিকগুলো আপনার হোলসেলেই বিক্রি হয় কিন্তু 900 প্লাস পর্যন্ত, কিন্তু আমরা এরকম একটা প্রাইস দেবো ইনশাল্লাহ আপনারা ভালো একটা প্রফিট নিয়ে সেল করতে পারবেন। দামটা অবশ্যই আপনারা জানতে হলে ইনবক্স করবেন। আর এই প্রোডাক্টগুলো যারা সেল নাও করতে পারেন তারাও যদি নেন, মানে একদম নতুন শুরু করবেন তারাও যদি নেন, এগুলো সেল হয়ে যাবে। এগুলো হচ্ছে জমজমের যে বেস্ট বেস্ট কোয়ালিটিগুলোর প্রোডাক্ট আছে ওইগুলো জমজমের মধ্যে এইটা কিন্তু সর্বনিম্ন প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরকম একটা প্রাইস পাবেন যা আপনার কল্পনার বাইরে, 700 টাকার নিচে পাইবেন। এই প্রোডাক্টগুলো পাবেন 700 টাকার নিচে। একটু হিন্ট দিয়ে দিলাম, 700 টাকার নিচে এই প্রোডাক্টগুলো পেতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের হোলসেল জোনে এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা যারা শোরুমে আসবেন আমাদের শোরুমে চলে আসবেন, কারণ আগে ভাগে আসলে ভালো ভালো কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু চাহিদার তুলনায় স্টক সীমিত। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোনের। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।